শহরের বিগ বাজেটের পাঁচটি পুজো কমিটির সাথে প্রতারণা। পুজো মণ্ডপের বায়নার প্রায় কুড়ি লক্ষ টাকা নিয়ে উধাও কলকাতার বেহালার একটি ডেকোরেটর সংস্থা। মাথায় হাত ক্লাব কর্তাদের। মালদা জেলা প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ এই পাঁচটি ক্লাব কর্মকর্তারা। উল্লেখ্য, পুজোর বাকি আর মাত্র চোদ্দ দিন। মালদহ শহরের মণ্ডপে মণ্ডপে চলছে জোর কদমে প্রস্তুতি। এই পরিস্থিতিতে রহস্যজনকভাবে উধাও হয়ে যায় এই ডেকোরেটর সংস্থা বলে অভিযোগ। এই পাঁচটি ক্লাবের পুজোর থিমের কাজ অসম্পূর্ণ করেই পালিয়ে যায় ডেকোরেটর সংস্থার ওই কর্মী। মাথায় হাত স্বাভাবিকভাবেই বিগ বাজেটের এই পাঁচটি ক্লাব তথা ইংলিশ বাজারের বালুচর কল্যাণ সমিতি, দিলীপ স্মৃতি সংঘ, কৃষ্ণপল্লী কল্যাণ সমিতি, বেলতলা ক্লাব এবং হিমালয়া সংঘের। শহরের এই পাঁচটা ক্লাবের প্রতি বছরই থিমের পুজো করে নজর দেয় মালদাবাসীকে। এবছর এই পাঁচটি ক্লাবের পুজোর থিমের সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছিল কলকাতার বেহালার ডেকোরেটর ব্যবসায়ী সুদীপ্ত পালকে। অভিযোগ, অর্ধেক কাজ করে রাতারাতি উধাও এই ডেকোরেটর ব্যবসায়ী এবং নেতাকর্মীরা। যে হোটেলে ছিলেন সেখানে খোঁজ করতে গেলে তা জানা যায় হোটেলও ছেড়ে দিয়েছে তারা, ফোনে সুইচ অফ। এই পরিস্থিতিতে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
আমাদের কুতুবপুর নয়াগ্রাম হিমালয় সংঘ ক্লাব, আমাদের এবছর আমাদের ক্লাব হিমালয় সংঘ, এবছর আমাদের ছিয়াত্তরতম দুর্গাপূজা।
দাঁড়ান একটু।
আমাদের এবারে থিম ছিল হোগলা পাতার একটা প্যান্ডেল, যেটার আমাদের থিমে নাম দিয়েছিলাম আমরা জাতি শুধু না, তার সাথে আমাদের যে ডেকোরেটর দায়িত্ব নিয়েছিলেন তিনি সে সুন্দরভাবে সেই থিমটাকে ছাড়িয়ে সাজিয়ে আমাদের নাম দিয়েছিলেন আদিম নাগা দেশে মা এলোরে নববেশে।
জাতি।
এই ছিল এবছর আমাদের থিম। আমরা সুদীপ্ত ঘোষ, কলকাতা সুদীপ্ত পাল, কলকাতার ঝিল রোড যাদবপুরের একটি সংস্থা, তাদেরকে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এবারের প্যান্ডেল নির্মাণের জন্য।
সুদীপ্ত পাল।
কিন্তু আমরা দেখলাম মাঝপথে কাজ চলাকালীন সে হঠাৎ করে সেখান কাজকর্ম না অসম্পূর্ণ রেখে চলে গেল। আমরা বিভিন্ন সূত্রে খোঁজখবর নিয়ে জানতে পারছি শুধু আমাদের ক্লাব নয়, এবার মালদা জেলা শহরের ইংরেজবাজার শহরের বেশ কটি নামী পুজোর দায়িত্বে সে ছিল এবং সে এই প্রতারণা করে প্যান্ডেলের কাজ অসম্পূর্ণ রেখে এখান থেকে পালিয়ে গেছে।
উনষাটতম বর্ষ উনষাটতম বর্ষে আমাদের প্যান্ডেলের থিম ছিল মা এলোরে পুতুলের ঘরে। এই বরাদ্দ এই বরাদ্দটা থিম হিসাবে বরাদ্দ পাই কলকাতার বেহালার সুদীপ্ত পাল বলে একজন শিল্পী। হঠাৎ করে দেখা যায় দশ তারিখ সকাল থেকে ওর শিল্পীর সমেত টোটাল টিম উধাও। শুধু তাই নয়, মালদা আমাদের না, মালদা আরও পাঁচটা ক্লাবের একই অবস্থা। তারপরে আমরা খোঁজখবর নিয়ে দেখে দেখলাম, আমরা হোটেলে গেলাম, হোটেলেও একই অবস্থা। হোটেলেও টাকা ডিউ রেখে হোটেল থেকেও পলাতক, যেখানে হোটেলে খাবার খেত সে হোটেল থেকেও পলাতক, টাকা দেয়নি। তারপরে আমরা চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যান বললো যে আপাতত কাজটাকে অন্য লোকাল লোকের সহযোগিতায় কাজটা ওঠানো ওঠানো হোক, পুলিশকে ডায়েরি করা হোক, তারপর আইনের ব্যবস্থা আমি নিচ্ছি।
বলছি যে কত টাকার বাজেট ছিল আপনাদের,
আমাদের টোটাল ব্যালেন্স বিয়াল্লিশ লক্ষ টাকা।
কত টাকা ওকে দেওয়া হয়েছিল?
ওকে ওর পাটে সাড়ে পাঁচ লক্ষ টাকা অলরেডি নিয়ে নিয়েছে, আর কিছু খরচ খরচ দরুন টাকা নিয়েছে।
এই যে ভাবনা চিন্তা এক বছর ধরে আপনারা এনেছিলেন, হঠাৎ করে ডেকোরেটর ভেঙে গেল, আপনার কতটা অসুবিধাতে পড়েছেন বা কী সমস্যা?
প্রচুর অসুবিধা পড়েছে, আমার গোটা মালদা সারা অসুবিধা পড়বে। যারা যারা সারা বছর খাকি আগ্রহী থাকে ঠাকুর দেখার জন্য, পুজো দেখার জন্য, তাদেরকে মন খারাপ হবে। তারা যাতে মন খারাপ না হয় তার জন্য আমার লোকাল লোকাল যে ডেকোরেটর আছে, লোকাল যে শিল্পীরা আছে তাদের সঙ্গে যোগাযোগ করেছি। প্লাস ক্লাবের যারা যারা শিল্পীরা আছে তাদেরকেও ফিল্ডে নামতে হয়েছে নামতে হয়েছে লোকাল ডেকোরেটর সবারই সহযোগিতা এখন কাজটা ওঠানোর চেষ্টা করছি।
আপনার।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।